আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো আপনি ঋণ নিয়ে খামার করবেন কিনা বা ঋণ নিয়ে খামার করলে আপনার কতটুকু লাভবান হওয়ার সম্ভাবনা থাকে। আমাদের বাংলাদেশে ডেইরি ফার্ম শুরু করার আগে বেশিরভাগই মানুষ লোন নিয়ে থাকে। কেউ নেয় এনজিও থেকে, কেউ নেয় ব্যাংক থেকে, কেউ নেয় আত্মীয় স্বজন থেকে। মানুষ খামার শুরু করার আগে চিন্তা করে আমার এখন টাকার দরকার, দুধ বিক্রি করব, বাছুর বিক্রি করব, বেচে দিব, তারপর ঋণ শোধ করে দিব। ভাই, এটা শুধু খাতা কলমে বা কল্পনাতেই সুন্দর, এটা বাস্তব জীবনের সাথে মিলে না। এবং খামার যখন শুরু করবেন দেখবেন এটা কখনোই হবে না। যখনই আপনি ঋণ নিয়ে খামার শুরু করবেন আপনার উপর যেসব চাপ আসবে, শুধু টাকার চাপ নয়, আপনার সিদ্ধান্তেরও চাপ আসবে এবং খামারের সময়েরও চাপ আসবে এবং মানসিক চাপ। কারণ হচ্ছে মানুষ যখন ঋণ নিয়ে খামার শুরু করে, তার হাতে যখন টাকা চলে আসে তখন সে ভাবে না যে সে কিভাবে গরু কিনবে এবং কত দিয়ে গরু কিনবে, কীরকম লাভ হবে, এরকম কোনো কিছুই চিন্তা ভাবনা করে না। সে শুধু ভাবে টাকাগুলো খরচ করলেই আমি লাভ করতে পারবো, ঘর বানাবে এবং গরু কিনবে। তখন ভালো মতো সিদ্ধান্ত নেওয়ার সময় থাকে না। কারণ হচ্ছে তখন যে ঋণ নিয়ে খামার শুরু করেছে তার মাথার মধ্যে ঘুরে যে টাকা বসে থাকলেও তার কিস্তি দিতে হবে, এটা ভেবে সে তাড়াহুড়া করে। আর তাড়াহুড়ার মধ্যেই হচ্ছে ভুল সিদ্ধান্ত ঢুকে যায়। যখন নতুন গরু আনে তখন তার ঋণের চিন্তা মাথায় থাকে। আর নতুন গরু প্রথমত খামারে আসার পর একটু মানায় নিতে সময় লাগে এবং প্রথম মাস দুধ একটু কম দেয়, পরের মাসে একটু বাড়ে। আর গরু উৎপাদন করতে আরও অনেক সময় লেগে যায়। কিন্তু সে যে ঋণ এনেছে তার কিস্তি কিন্তু বসে থাকবে না, তার কিস্তি দিতেই হবে। যখনই মাস শেষে তার কিস্তি দিতে হয় তখনই খামারি টেনশনের মধ্যে পড়ে যায়, সে কি দুধের টাকা দিয়ে খামার পরিচালনা করবে নাকি কিস্তির টাকা দিবে। কিন্তু সবসময় খামারের টাকাটাই আগে দিতে হয়। দর কিস্তি টাকা দিয়ে যে খাবারগুলো খামারের জন্য হয় সেগুলো দিতে হয়, দরকার পড়লে আপনার চিকিৎসা এবং ওষুধ পানি পরে দিতে হয়, কিন্তু তার কিস্তির টাকা তাকে দিতেই হবে। ঠিক সেই মুহূর্ত থেকে তার চিন্তা ভাবনা এবং চিন্তা বেড়ে যায় দ্বিগুণ পরিমাণে। আর যখনই তার মাথার মধ্যে ঋণের চাপ থাকে তখনই দেখবেন সে ভুল সিদ্ধান্ত নিচ্ছে এবং সে যখন ঋণের টাকায় খামার করবে তার সিদ্ধান্ত নিতেও অনেক ভুল হবে, কারণ তখন সে তাড়াহুড়া করবে। আর নিজের টাকায় যখন খামার করবে সে আস্তে আস্তে ধীরে ধীরে ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবে। আবার কিছু কিছু সময় দুধের দাম কমে যায়, গরুর দাম কমে যায়, তখন পুরোপুরি ধাক্কাটা লাগে সেই খামারের উপর। কিন্তু তবুও কিন্তু তার সুদ বা তার কিস্তি বসে থাকবে না, তার প্রতি মাসে সুদ বা কিস্তি তাকে দিতেই হবে। আবার অনেকেই মনে করে যে সুদের টাকা তো অল্প হয়, কিন্তু আপনি মাস শেষে দেখবেন দুধ বিক্রি করে যে টাকা পাচ্ছেন সেইখান থেকে যখন সুদের টাকা দিতে যাবেন, পরবর্তীতে আপনার খামার পরিচালনা করায় অনেক কষ্ট হয়ে যাবে। তখন সে আপনার সুদ বা কিস্তি যখন আপনি টানতে যাবেন, প্রতি মাসে আপনি যখন সেইখানে টাকা দিচ্ছেন আপনার খামার আর বড় করতে পারবেন না। তখন খামারে অনেক টেনশন থাকে, কত টাকা দুধ বিক্রি হলো এবং গরুর দাম এখন কেমন আছে এবং কিস্তির জন্য কত টাকা রাখবে, এইসব ভাবতে ভাবতে তার খামারের দিকেই তার নজর কমে যায়। আর ডেয়ারি ফার্মে হচ্ছে সবসময় গরুর উপর নজর রাখতে হবে, কোন গরুটার সমস্যা হলো এবং কী সমস্যা হলো, কিভাবে ট্রিটমেন্ট দিবে। আর ঋণ নিয়ে খামার করার সব থেকে আরেকটি বড় সমস্যা হচ্ছে সে যখন ঠিক মতো কিস্তি না দিতে পারবে, দেখবেন যে আপনার ব্যাংক থেকে মানুষ চলে এসেছে এবং এলাকার অনেক মানুষকেই তারা নিয়ে চলে আসবে। আর আত্মীয় স্বজনের কাছ থেকে টাকা আনলে ঠিকমতো টাকা না দিতে পারলে সম্পর্কও নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য অনেক খামারি আছে ঋণের টাকা পরিশোধ করার জন্য সে অল্প টাকায় দুধ বিক্রি করে দেয় এবং অনেকে গরুও বিক্রি করে দেয়। কারণ হলো তার মাথার মধ্যে সবসময় ঋণের চিন্তা করে। এবং আর একটা জিনিস খেয়াল করবেন, যখন আপনার গরু অসুস্থ হয়ে যাবে, নিজের টাকার গরুর যদি অসুস্থ হয় সেটা বেশি টেনশন হয় না, আবার ঋণের টাকার গরু অসুস্থ হলে দ্বিগুণ টেনশন হয়ে যায়। কারণ হচ্ছে আপনার গরুর ট্রিটমেন্ট করতে হবে এবং মাস শেষে কিস্তির টাকা দিতেই হবে। এটার জন্য পরবর্তীতে দেখা যায় সেই খামারি অল্প টাকায় এবং সস্তা চিকিৎসা খোঁজে, পরবর্তীতে অনেক বড় ক্ষতি হয়ে যায়। আর দেখবেন যারা ঋণ নিয়ে খামার করে তাদের পরিকল্পনা অনেক বড় থাকে, আমি এত টাকা ঋণ নেব, এই কয়টা গরু কিনবো, প্রতিদিন এত টাকা করে দুধ বিক্রি করব, মাস শেষে আমার এত টাকা লাভ থাকবে। কিন্তু যখন খামার শুরু করে তখন দেখে বাস্তবতা এবং পরিকল্পনার মধ্যে অনেকটার পার্থক্য রয়েছে। কারণ হচ্ছে অনেক সময় গরুর দাম বাড়ে এবং অনেক সময় কমে, আবার অনেক সময় দুধের দাম কমে, অনেক সময় দুধের দাম বেড়ে যায়। তখন দেখা যায় তার হিসাব আর মিলছে না। পরবর্তীতে দেখা যাচ্ছে যে সে যে কয় টাকা দুধ বিক্রি করে সেই কয় টাকা তার কিস্তি দিতে হয়। সে যে খাটছে এবং সেইটার কোনো মূল্যই নেই, সেটার কোনো টাকা তার লাভ হচ্ছে না এবং তার খামারেও কোনো উন্নতি হচ্ছে না। ভাই, আপনারা যদি খামার করতে চান, আপনারা ঋণ না নিয়ে আপনাদের কাছে যে কয় টাকা আছে আপনারা একটা অন্তত গরু দিয়ে খামার শুরু করেন, তাহলে দেখবেন পরবর্তীতে আপনারা লাভবান হতে পারবেন। কিন্তু আপনারা যদি ঋণ নিয়ে খামার শুরু করেন তাহলে আপনাদের খামার একটা সময় হয়তো বন্ধ করে দিতে হবে। দরকার হলে আপনারা একটা বাছুর দিয়ে খামার শুরু করেন, তবুও ভাই আপনারা ঋণ নিয়ে খামার শুরু করেন না। কারণ খামার শুরু করার আগে যদি আপনারা ঋণ নেন তাহলে আপনারা সঠিকভাবে খামার পরিচালনা করতে পারবেন না এবং আপনার মাথায় দ্বিগুণ চাপ থাকবে। এর জন্য আমি আপনাদের সবসময় বলতেছি এবং এখনও বলতেছি, আপনারা ঋণ নিয়ে খামার শুরু করেন না, আপনার যে কয় টাকা আছে সেটা দিয়ে শুরু করেন। ভাই, ঋণ নিয়ে খামার করলে আপনার লস হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।